আজকে চাকাগুলা খুব ভালো করে নিরীক্ষা পরীক্ষা নিরীক্ষা এক্সাম দিয়ে সেটাকে দেখতে হবে আমার। প্রতিবার কেন এরকম হয়? ওস্তাদ, একটু চাকাটা কাটান দি।
হ্যাঁ, এই যে কাটাচ্ছি।
একদম নতুন টায়ার, সুতাগুলো একেবারে জকজক করছে, একেবারে নতুন ব্র্যান্ড নিউ। আচ্ছা এবারে এটা দেই। হ্যাঁ ঠিক আছে, নাট বল্টু একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা। আচ্ছা ভিতরেরগুলো ঠিক আছে। একেবারে চাকার একেবারে সেইভাবে পরীক্ষা নিরীক্ষা চলছে। এবার পিছন সাইডটা ঠিক আছে, আর কোনো সমস্যা নাই, সবই নতুন চাকা লাগানো। আচ্ছা ঠিক আছে, ভিতরটা চাকা একটা।
ওরে আমি যতন বড় ভাই।
হ্যাঁ ও বাবা, তুই ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ আমার সাথে তুই পকেটে হাত দিয়ে তারাবিটা বলিসই না।
ও যতন বড় ভাই, ভুলে গেছে, ভুলে গেছে।
গুড, নিজের ভুল স্বীকার করেছ ওস্তাদ।
বল।
হ্যাঁ লাইট দেখেন তো।
আচ্ছা হর্ন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সেই সুপার সনি। 2 দিন আগে ওই যে কয়েকটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওখানে অ্যাক্সিডেন্ট করেছিল। কার সাথে? গ্রিন লাইন আর যেন একটা কে যেন মেরে দিয়েছিল, ও স্টার লাইন। আজ সুপার সনির কোম্পানি থেকে নতুন সুপার সনির গাড়ি পাঠিয়ে দিয়েছে, যেন যে ভাইরা এখানে অ্যাক্সিডেন্ট করে পড়েছিল তাদেরকে নিয়ে মোটামুটি একেবারে কুষ্টিয়া ঈশ্বরদী যাওয়ার জন্য একেবারে নতুন গাড়ি নিয়ে চলে আসছে। আজকে ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না। দেখো সুপার সনির নতুন চমৎকার একটা গাড়ি বন্ধুরা, এই গাড়িটা নিয়ে আজকে আমরা যাত্রা করব ঢাকা থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে ঈশ্বরদী। পার্ট 2 যারা, সরি কি বলছি, এটাই তো পার্ট 2। পার্ট 1 যারা যারা এখনো দেখোনি তারা ডেসক্রিপশন বক্স আছে, কি বলছি ডেসক্রিপশন বক্স বলছি কেন, আমার আই বটনে এবং এন্ড স্ক্রিনে আমাদের থাকবে এই সুপার সনির পার্ট 1, যেখানে কিভাবে অ্যাক্সিডেন্ট করেছিলাম।
এ এত কথা বলিস না, চলে আয়।
এই তো। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে বন্ধুরা, ওই বাসে যাত্রী টয়টম্বুর ছিল, আরে এই বাসে বেশিরভাগ যাত্রী চলে গেছে। কি করবে, এতদিন এই যে পড়ে থাকবে, অন্য বাস পাইছে ওই সময় চলে গেছে। যাই হোক, এইসব ভাইরা ধৈর্য সহকারে ছিল বলে বাসটা আজও চকচকা মানে মানে ইয়ে দেখাচ্ছে, পরিপূর্ণ পরিপূর্ণ দেখাচ্ছে। আর কোনো লোক নেব না।
নে সিটে বয়।
এই তো ওস্তাদ।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা ঢাকা কুষ্টিয়া ঈশ্বরদী এইটার পার্ট 2 আর পার্ট 1 ভাই অ্যাক্সিডেন্ট করছিলাম ওই সামনে বন্ধুরা। এখন এখানে একটা হোটেল আছে, সেই হোটেলে আমাদের এখানে সুপার সনি কোম্পানি থেকে নতুন গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এই গাড়িটা নিয়ে এখন আমরা আমাদের পার্ট 2 শেষ করবো। আর যে ভাই বা আপু রিকোয়েস্ট করছিল তার নাম এখন ডেসক্রিপশন বক্সে দিয়ে আবার
আরে ওস্তাদ, আমি ভুল করলে আপনি ওকে ভুল করবেন, বলবেন আমাদের স্ক্রিনে তার নামটা দেখা যাবে।
স্ক্রিনে চলে আসছে ফারজানা নিঝুম, উনি আমাদের রিকোয়েস্ট করেছিল, আবারও রিকোয়েস্ট করছে যেন সেকেন্ড পার্টটা আমরা কমপ্লিট করি। হ্যাঁ, সেকেন্ড পার্টটা কমপ্লিট করবো, সুপার সনির গাড়িকে নিয়ে যাব। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা আবারও চলে আসছি গেমে, কথা বাড়াবো না, উড়াদুরা টান দেবো। তার আগে
তার আগে হচ্ছে দরজা বন্ধ করতে হবে।
এই তো হান্টু, তুই থাকতে থাকতে আমাদের মতো পাকা হয়ে গিয়েছিস, এই সোজা করি চাকাটা। তো বন্ধুরা অবশেষে আমরা বের হয়ে যাচ্ছি এই ছোটখাটো একটা সুন্দর চমৎকার রেস্টুরেন্ট থেকে।
আস্তে আস্তে কাটা কাটা, ওই সামনে থেকে কাটা,
ওইদিকে রিক্স হয়ে যাবে একেবারে ঘুরে ওই যে মোড়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম সেই মোড় থেকে বের হয়ে যাই।
আবার সেই মোড়ে বেরোবি।
হ্যাঁ ওই মধ্যেই বেরোয় যায়, এখানে একটা ছোটখাটো বাইপাস দিয়ে বেরোয় যাই।
আস্তে আস্তে নে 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 নে, কাটা আছে তো?
না না বুঝতে পারতেছি না কাটা আছে কি আছে না। না ওস্তাদ এখান থেকে বেরোই।
হ্যাঁ, যে দিক দিয়ে বেরোলে ভালো হয় সেদিক দিয়ে বেরো। যা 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 যা, ক্লিয়ার। আস্তে কাটা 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 কাটা, যা যা যা, বরাবর। আস্তে স্লো কাটা, ফুল ফুল কাটা, ফুল কাটা, ফুল কাটা, যা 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 যা, বাড়ে যা। তো বন্ধুরা সুপার সনির সেই চমৎকার সুন্দর বাসটা নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করে দিলাম। সামনে যে আমরা ডান দিক থেকে মোড় ঘুরে যাব, আর ওই সামনে আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল। একদম সুন্দর চমৎকার একটা গাড়ি বন্ধুরা, সুপার সনির গাড়ি। এখন আমরা ডাইনে ইন্ডিকেটর দিয়ে ঘুরে যাব। আস্তে আস্তে স্লো হালকা।
ওস্তাদ গাড়ি নাই তো?
আরে গাড়ি টাড়ি থাকলে দেখে শুনে ঘোরা। এই জায়গাটা আমাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধুরা, আর ভাই সেই জায়গা থেকে আমরা আবার ঘুরাই দিলাম, ওই গাড়িটাকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা টাঙ্গাইলের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ টাঙ্গাইল শহর বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে। আর এখান থেকে হচ্ছে 219 কিলোমিটার হচ্ছে কুষ্টিয়া ঈশ্বরদী। বরাবর বরাবর ক্লিয়ার,
আবারও উড়াধুরা শুরু হয়ে যাবে বন্ধুরা, আবারও কিন্তু ওয়ানালি শয়তানপুরা কিন্তু নেমে পড়েছে।
আস্তে স্লো ক্লিয়ার যা। এভাবে ব্রেক ধরার কোনো মানে
আপনি তো আমাকে সোলো করতে পারলেন।
ভাই, স্লো করতে বলেছি না তো আর বন্ধ করতে বলিনি। বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, হালকা স্লো, হালকা হালকা হালকা, যা যা।
Signal signal signal.
আরে ভাই সাব, মার্সিডিজ বেঞ্জ কি হয়েছে রে ভাই, এটা ছাড়ে না কেন?
ওরে ওস্তাদ সামনে তো বিশাল জ্যাম জালি ওস্তাদ, বাইন টিকিটাতে ঢুকাতে হবে।
আস্তে আস্তে ঢোকা, আস্তে আস্তে ঢোকা, ঢোকা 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 ঢোকা, হালকা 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 হালকা, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও আমরা সিগন্যালে পড়ে গেলাম, ডান দিকে রাস্তায় ঢুকে আসতে। টাঙ্গাইল থেকে ভাই বের হওয়ার পরেই ভাই ঝামেলাটা শুরু হয়েছে ভাই সাব। দেখো কি পরিমাণ চাপ আছে বন্ধুরা রাস্তায়।
আজকে আস্তে ধীরে ধীরে চালাবো, টেনশন করার কিছু নাই। ফারজানা নিজাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার রিকোয়েস্ট। আজকে আমরা সেকেন্ড পার্ট দিচ্ছি। যারা যারা ফার্স্ট,
কি হলো সাধারণ প্রো?
সরি সরি, হ্যাঁ সরি সরি।
যারা যারা আমি বলে দিই, যারা যারা ফার্স্ট পার্ট দেখোনি তারা তারা আমাদের আই বাটনে চলে যাবা এবং হচ্ছে এন্ড স্ক্রিনে চলে যাবা, তারা ফার্স্ট পার্টটা দেখে আসতে পারবা। ওই দিন আসলে কিভাবে কি অ্যাক্সিডেন্ট হয়েছিল বন্ধুরা, সেদিনের ওই গাড়িটা বাদ আজকে সুপার সনির নতুন আরেকটা চমৎকার সুন্দর গাড়ি।
কি ব্যাপার, কি একেবারে গায়ে গায়ে সবাই কেন? আমরা কি টানে
যা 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 যা,
এই সিগন্যাল বেড়ে যেতে পারবো নি ওস্তাদ?
বুঝতে পারতেছি না। বা ইন্ডিকেটার দিয়ে রাখ, বা ইন্ডিকেটার দিয়ে রাখ, বা ইন্ডিকেটার দিয়ে রাখিস।
দিছি দিছি,
আরে ভাই আবারও সিগন্যাল পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই সিগন্যালটা খুবই মারাত্মক আসছে।
অল্প কটা করে গাড়ি ছাড়ে। এ কি অবস্থা, এত লোক দাঁড়ায় রয়েছে কেন? কি হয়েছে ভাই তোমাদের?
আরে ভাই গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, একটু নেওয়া যায়?
না না, নেওয়া যাবে না, আমাদের হচ্ছে গেট লক, গেট ওপেন না, গেট লক গাড়ি, বুঝছেন? এই জায়গায় নেওয়া যাবে না, কিচ্ছু করার নাই ভাই আমাদের।
ওরে ভাই আমার মাথাটাই খারাপ হচ্ছে, একটু নিয়ে যাও না।
না না, সরি সরি সরি।
নে চল চল, অত কথা বলিস না, বাড়া যাই, সিগন্যাল বের হয়ে যেতে হবে।
হ্যাঁ ওস্তাদ, এই সিগন্যালে বেরোতে হবে।
বন্ধুরা সিগন্যাল পার করে বের হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ বরাবর টান দে। আজকে আমরা ফুসো চমৎকার সুন্দর সুপার সনির একটা গাড়ি নিয়ে কিন্তু যাত্রা করছি বন্ধুরা। ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা, হালকার মধ্যে বরাবর।
আজকে আবারও টান দেখানো শুরু করেছে ওয়ানালের সাথে।
শয়তান প্রো একটা কথা বলি, সুন্দর করে চালাবা কিন্তু, তুমি এরকম তাফালিং মার্কায় চালাবা না কিন্তু।
না না না, তাফালিং মার্কে চালাবো না।
আস্তে হালকার মধ্যে বরাবর, ও বরাবর হালকা। আমাদের চমৎকার সুন্দর সুপার সনির গাড়িটা কিন্তু যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যা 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 যা, ক্লিয়ার।
এই তো যাচ্ছি তো।
আস্তে আস্তে করে কিন্তু আমরা যাচ্ছি বন্ধুরা, বেশি তাড়াহুড়ো করতেছি না। আমরা যমুনা সেতুর একদম কাছে চলে আসছি। আস্তে বরাবর হালকা স্লো। আমরা এখন জোনাকি ম্যাডামের পিছনে আছি, আমরা এখন যমুনা সেতুতে উঠবো। ভাই সাহেব এখানে চাপ আছে অনেক, ক্লিয়ার। কা এসবির গাড়ি আছে, এসবির গাড়ি আছে, খেয়াল করে যাচ্ছে ভাই, এটা তো কুষ্টিয়া যাচ্ছে। সে বাইরে কিন্তু জোনাকি ম্যাডাম আছে, চাপ দিয়ে যা। আরে ভাই জোনাকি ম্যাডাম তো ছাড়ই দিচ্ছে না। বরাবর বরাবর ক্লিয়ার, স্লো স্লো। অনেক চাপের উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখান থেকে সবাই আস্তে আস্তে চালাচ্ছে, আমরাও আস্তে আস্তে চালাচ্ছি। জোর দেখাবো ভাই রাজশাহীর রাস্তায় যে।
আমরা কি রাজশাহী যাচ্ছি? যে রাজশাহী রাস্তা,
আরে ভাই রাজশাহীর রাস্তার ওখানে বনপাড়ার আগ পর্যন্ত তো ওই রাস্তাই।
হ্যাঁ তা ঠিক আছে।
সে বরাবর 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 ক্লিয়ার।
আরে ভাই সাব, এত জোরে যে কি লাভ হলো,
কোনো লাভ হলো না ওস্তাদ, অন্য পথ খুঁজতে হবে।
হালকা চাপ দিয়ে যাচ্ছে।
ইচ্ছা করে দা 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 দা, ইচ্ছা করে এটা ঢুকাইছে। এটা কোনো কথা, এটা কোনো কথা।
দে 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 টাকা দে,
এই যে টাকা, টাকা দাও ভাই, টাকা দাও।
যা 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 বড় যা। বন্ধুরা আমরা এখন যমুনা সেতুর উপরে উঠবো। সুপার সনির গাড়ি কিন্তু ভাই অনেক সুন্দর একটা গাড়ি বন্ধুরা। সেদিন আসলে ভুল আমাদেরও ছিল। আরে ভাই সে যদি কি সমস্যা তোর,
দেখেছেন ওস্তাদ, ভালো থাকবেন কিভাবে? আপনি ভালো থাকতে পারবেন না, আপনাকে আশেপাশের লোক ভালো থাকতে দেবে না। সেজন্য টেনে মেনে হেগে বেগে যেদিক দিয়ে পারেন সেদিক দিয়ে চালা যেতে হবে।
বরাবর ক্লিয়ার স্লো, বরাবর যা বরাবর যা, গ্রিন লাইন আছে
আরে ওস্তাদ, এই গাড়ির এখন যা স্পিড, তাতে এখন আর কেউ দাঁড়াতে পারবে না আমাদের সামনে।
বরাবর। বন্ধুরা যমুনা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ যমুনা সেতুর উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। যারা যারা আমাদের channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। যমুনা সেতু পার হতে আমাদের বেশিক্ষণ লাগবে না। বরাবর স্লো হালকা গাড়ি কিন্তু পরপর গাড়ি আছে, পরপর গাড়ি আছে, প্লাস্টিক আছে, যা যা হালকা ক্লিয়ার টান দে, good, slow slow clear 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 clear, বরাবর আসছে গ্রামীণের গাড়ি, হালকা হালকা চাপ দিয়ে দেওয়া কাজে, আস্তে বরাবর যা, বাম্পারে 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 ডান, বাম্পারে বাম্পারে ডান, বাম্পারে বাম্পারে ডান, ক্লিয়ার, বরাবর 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 যা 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 যা।
ওস্তাদ এমন টান দেবো চোখ দিয়েও তাকায় থাকতে পারবে না যে এক মিনিটে কোথায় চলে গেলাম।
আস্তে কি হয়েছে এখানে?
কিছু না ওস্তাদ, কিছু না বলেই লেগে গেল। মানে কি বলবো, মানে কিছু বলার নাই আমার। মানে এরা ব্রেক ধরে,
আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার, বরাবর যা বরাবর যা,
এরা আবার জ্যাম জালি পড়েছে, জ্যাম জালি পড়ার টাইম পাইনি। এই জায়গায় এত জ্যাম জালি পড়ার কারণ দরকার কি? টানতেই পারতেছি না বন্ধুরা, মনের মতো টান দিতে পারতেছি না আজকে আমরা।
আস্তে আস্তে যা। ডাইরেক্ট গাড়ি আছে, প্লাস্টিক আছে, খেয়াল করে চালাস। সে বরাবর হালকা গ্রিন লাইন বরাবর, তা গ্রিন লাইন তো টানতে পারতেছে না মিন্টু, না এটা মানিক, মানিক। আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, clear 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 clear, পারবি না, ল্যাম্পপোস্ট আছে, ওরা যা বরাবর হালকা, আস্তে আস্তে যা, হালকার পথে হালকার পথে চাপ দিয়ে বেড়ে যা, হ্যাঁ গুড, হ্যাঁ গ্রিন লাইন হালকা টান দে, আস্তে হালকা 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 হালকা, দুটো একসাথে ঢুকতেছে, দুটো একসাথে করবে, দুটো একসাথে করবে, আস্তে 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 আস্তে, স্লো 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 স্লো, হালকা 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 যাবে যাবে, ক্লিয়ার, বরাবর ক্লিয়ার।
আমরা আর ওই রাস্তাতে যাচ্ছি না, এবার আমরা ধুলো মাখা রাস্তা দিয়ে চলে যাবো।
যা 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 যা, বরাবর যা। বন্ধুরা আমাদের উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আর কোনো জায়গায় থামাথামি নাই ভাই, রাস্তার কাজ চলতেছে ভাই।
আরে রাস্তার কাজ ওই পাশ দিয়ে, আর আমরা যে অল্টারনেটিভ ওয়ে আছে সেই দিয়ে চলে যাচ্ছি।
আস্তে ক্লিয়ার, হালকা স্লো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। 135 কিলোমিটার এখান থেকে মাত্র 135, স্লো যাবি, স্লো যা, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা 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 যাবে, যা, হ্যাঁ যা, ঠিক আছে। শয়তান ব্রো খেয়াল করে চালাও
ওকে ওকে ওস্তাদ, একেবারে চোখ মুখ খুলে
ভাই, তোর মুখ দিয়েও কি তুই দেখিস?
মানে মুখও খোলা আছে, চোখও খোলা আছে, সবই খোলা আছে, পুরা দুটো টান চলছে, চলবে। এটা ওরে বা কি হলো?
আরে ভাই কিছু হয়নি, যা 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 যা।
ওই মাঝে মাঝে এরকম একটু গাড়ি টেলটু পাল্টু করে। বাবা এখানে আবার গাড়ি দাঁড়ানো কেন?
আরে এখানে হোটেল না,
ও হ্যাঁ হ্যাঁ, এই দেখো হোটেল, ছোটখাটো হোটেল। কি করবো, এই রাস্তা একসময় হেভি হোটেল ছিল।
আস্তে বরাবর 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 ক্লিয়ার, সামনে চাপ আছে কিন্তু, সোজা যাওয়ার লাগবে, সোজা যাওয়ার লাগবে, আস্তে আস্তে আস্তে, সোজা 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 সোজা, গাড়ি সোজা যাবে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, slow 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 slow, গাড়ি আছে পর পর, হালকার পথে হালকার পথে, যা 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 যা, এই তো ঠিক আছে ঠিক আছে, সোজা, হালকা হালকা হালকা, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার আছে, বরাবর বরাবর, ট্রাক আছে, হালকার পথে বেড়ে যা, স্লো, গ্রিন লাইন আছে, হালকা চাপ দিয়ে বেড়ে যা। বন্ধুরা আমরা এখন সালেঙ্গা যেদিকে সেই দিকে রাস্তায় ঢুকে পড়ছি, আস্তে স্লো, হালকার মধ্যে, হালকা যা হালকা যা হালকা যা, সাকুরার গাড়ি আছে, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, টান দে টান দে, বরাবর। ওরে ভাই গাড়ি নাই বলতে ভাই, স্লো ক্লিয়ার। ও ভাই সাব কি টান দিচ্ছি, সালেঙ্গা মালেঙ্গা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। সালেঙ্গার এখান থেকে আমরা চলে যাচ্ছি সামনের দিকে বন্ধুরা, কে কে সালেঙ্গার এই জায়গায় থাকো কমেন্টস করে জানাবা। বরাবর যা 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 যা, গাড়ি গাড়ি গাড়ি, হালকা হালকা গাড়ি আছে, হালকার মধ্যে যা, বরাবর, ফাঁকা ফাঁকা, টান দে টান দে টান দে, স্লো স্লো, গাড়ি আছে, গাড়ি আছে, খেয়াল করে চালা, ওভারটেক দেওয়ার দরকার নাই, সময় বুঝে ওভারটেক this, ফাঁকা থাকলে টান দিবি। যা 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 যা, বরাবর বরাবর বরাবর। দেখি সাকুরা নাকি?
বুঝতে পারতেছি না, বৌদি মনে হয়।
আস্তে আস্তে আস্তে, না একুশে, হালকা হালকা। আরে বাইরে দেখতেছে গাড়ি ওভারটেক দিচ্ছে, তারপর আবার এর মধ্যে দেখে টান দেয়। আস্তে বরাবর গাড়ি আছে, হালকা হালকা যা, হালকা যা, স্লো। গাড়ি নেই, গাড়ি নেই, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, খেয়াল রাখিস, খেয়াল রাখিস, খেয়াল রাখিস।
ওকে ওকে ওস্তাদ, তাকায় আছি।
ভাই সুপার সনির টান দেখছো, আস্তে কঠিন টান ভাই। আমরা আগের দিনও বলছিলাম আমাদের ওয়ানলি সাধারণ প্রো সুপার সনির এই গাড়িটা চালাইছিল এই যে সরকার, এটাও কিন্তু পাবনা ঈশ্বরদীর এদিকে যাচ্ছে। যাই হোক যাক ভাই, যেখানে পারুক সেখানে যায়, কোনো অসুবিধা নাই। আমরা ভাই উড়াদুরা টান দিচ্ছি, এটা হচ্ছে কথা। বরাবর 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 ক্লিয়ার। সরকারের ওভারটেক দিয়ে দিলাম, মামুনের ওভারটেক দিয়ে দিলাম, অরেনকে ওভারটেক দিয়ে দিলাম। আস্তে বাড়া যা, বাড়া যা, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, যা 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 যা। হানিফ কিং হানিফকে ওভারটেক দিয়ে দিলাম, আস্তে স্লো, বরাবর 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 ক্লিয়ার, হালকা টানাবে, স্লো যা, ব্রেকে পা ভাই সাহেব প্রাইভেট আছে, হ্যাঁ বেরো যা, হ্যাঁ তো গুড। কঠিন টান হচ্ছে, কঠিন টান হচ্ছে, খেয়াল করে, খেয়াল করে। সামনে এক জায়গায় কিন্তু টোল দিতে হবে।
ওই জায়গায় তো টোল ফাঁকি দিয়ে যাবো, ওটা তো আপনি জানেন।
আস্তে সে আস্তে যা, আস্তে যা, ওভারটেক দিচ্ছে, ওভারটেক দিচ্ছে, যা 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 যা, ক্লিয়ার। প্লাস্টিক বরাবর থাকিস, প্লাস্টিক বরাবর থাকিস, আস্তে আস্তে আস্তে। মাইক্রো নাকি?
বুঝতে পারতেছেন ওস্তাদ, খেলে গেছে, ভয় খেলে গেছে, ভয় খেলে গেছে ওস্তাদ।
আরে ভাই খেলে তো যাবে, এবার যা, দেখতে হবে না পিছনে কে লেগে আছে। ক্লিয়ার।
এই রাস্তায় গাড়ি চালানোর একটা অন্যরকম মানে মানে মজা আছে ওস্তাদ। ওভারটেকিং ফোভারটেকিং দিয়ে।
আস্তে, এখানে টোল ঘর না
হ্যাঁ ওস্তাদ, কিটা এই টোল দেবে, কিটা পকেটে টাকা খরচ করবে। এখন আমরা ফিরি।
ভাই, আস্তে নে, আস্তে নে, প্লাস্টিক আছে, প্লাস্টিক আছে, খেয়াল করে যা। ও ভাই সাব। বন্ধুরা সুপার সনির এই চমৎকার গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবা। কিন্তু এই গাড়িটা নিয়ে কিন্তু আজকে আমরা কঠিন উড়াদুরা দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ানালি সাধন প্রো যে কিনা টান দিচ্ছে সেই লেভেলে ভাই, টানের কোনো শেষ নাই, তোমরা দেখতেই পাচ্ছ টানের কোনো শেষ নাই, কাউকে কিন্তু ছাড় দিচ্ছে না সুপার সনি এই রাস্তায় এসে বন্ধুরা, কারণ সুপার সনির বাস কিন্তু এই রাস্তায় চলে, তার মানে বুঝতে পারছো কতটা উড়াদুরা হতে পারে ভাই। কিন্তু সুপার সনির বাস নিয়ে আমাদের বেশি একটা খেলার অভিজ্ঞতা নাই, ভালো লাগছে, অনেক আগে খেলছি ভাই, তাও মনে হয় 2-1 বছর আগে খেলছি, তাও বেশি একটা না, বেশি রিকোয়েস্ট থাকতো না। বরাবর
এবার ওভারটেক দেবো, মানে কড়া ওভারটেক।
এতক্ষণ কি নর্মাল দিচ্ছিলি?
হ্যাঁ ওস্তাদ, সে যদি আজকে হুন্দাই মুন্দাই খাই, কারোর হুন্দাই দাঁড়াতে পারবে না আজকে, কারোর গাড়ি দাঁড়াতে পারবে না।
বরাবর বরাবর ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে, হালকার মধ্যে, এই তো ক্লিয়ার আছে ভাই। ইন্ডিকেটার দিয়ে রাখিস, বনপাড়ার কাছে চলে আসছি আমরা, বনপাড়ার কাছে চলে আসছি, আস্তে।
বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার। কি অবস্থা, কি অবস্থা!
আরে ওস্তাদ কি অবস্থা আমরাও তো বুঝতে পারতেছি না।
আরে গাড়ি থামে গেল কেন? হালকা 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 হালকা, যা যা যা।
শালার প্লাস্টিকের খেয়ে কাজ নাই।
বন্ধুরা বনপাড়া ডাইনে চলে গেলে হচ্ছে রাজশাহীর রাস্তা। আমরা এখন বনপাড়া দিয়ে চলে যাব ঈশ্বরদী, কুষ্টিয়া ঈশ্বরদীর দিকে চলে যাবো আস্তে আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার। ওভারটেক দে, ওভারটেক ওভারটেক দে, ওভারটেক দে, ওভারটেক দে, যা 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 যা, ক্লিয়ার। এখন হবে আরো মারাত্মক উড়াদুরা বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এখন ভালো করে দেখো ভাই কি উড়াদুরা দেয় আমাদের।
হ্যাঁ বন্ধুরা, উড়াধুরা দেওয়ার জন্য রেডি, সুতরাং তোমরা রেডি থাকো। এখন কোনো ছাড় হবে না, এখন শুধু টান হবে। ওই যে আবার ওভারটেকিং দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার আমরা ওভারটেকিং দিয়ে দিলাম। এই তো বরাবর বরাবর।
যা হালকার মধ্যে টানাবে, বরাবর বরাবর, যা যা যা, মোড়ের পরে
আরে ওস্তাদ মোটর সব দেখতে পাচ্ছি আমি।
ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, স্লো, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, টেনে যা টেনে যা টেনে যা টেনে যা, আস্তে আস্তে স্লো, হালকা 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 হালকা, যা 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 যা, গাড়ি নেই গাড়ি নেই গাড়ি নেই, টান দিয়ে যা,
বাবা এত ফাঁকা থাকবে।
প্লাস্টিক ক্লিয়ার, বরাবর যাস, আস্তে, গাড়ি আছে স্লো, এটা কেডা
আগমনী আগমনী
আস্তে, আগমনীর পিছনে থাক। রংপুরের গাড়ি এদিকে কি করে?
তাল্লা মাহবুব জানে।
এই যে অ্যাক্সিডেন্ট করছে দেখছিস?
এই ওরে বাবা মারাত্মক অ্যাক্সিডেন্ট ওস্তাদ।
হ্যাঁ বন্ধুরা আমরা ঈশ্বরদী চলে আসছি। এখানে কুষ্টিয়ার নামটা নাই, এখানে আমরা আমাদের যাত্রাটা শেষ হয়ে যাবে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ঈশ্বরদী জংশনের এখানে আমরা চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা স্লো স্লো, হালকা হালকা হালকা, যা যা যা। এই যে পাবনা এক্সপ্রেসের একটা গাড়ি পাবনা থেকে আসতেছে, আর কিছু দূর পর্যন্ত আমরা যাব। ঈশ্বরদী শহরেই আমরা ঢুকে পড়ছি। এই যে রেল জংশন বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, হালকার মধ্যে ঈশ্বরদী শহর ডিসকভার হয়ে গেছে। ফারজানা নিঝুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার রিকোয়েস্টে আজকে আমরা পার্ট মানে সেকেন্ড পার্ট শেষ করে দিলাম। আগের দিন সুপার সনি যে বাসটা নিয়ে এসেছিলাম ওইটা অ্যাক্সিডেন্ট করছিল। অ্যাক্সিডেন্ট করার পর সুপার সনি কোম্পানি আমাদের আবারও নতুন বাস পাঠিয়ে দেয়। সেই বাসটা নিয়ে কিন্তু আমরা আবারও আমাদের যাত্রা কন্টিনিউ করি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আছি কিন্তু এখন ইয়েতে, বরাবর বরাবর, যা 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 যা, হালকার মধ্যে ঈশ্বরদীর এখানে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার,
আরে নৌবাহিনীর গাড়ি রে ভাই সাব।
আস্তে এই তেলের পাম্পের এখানে আমরা আমাদের যাত্রা শেষ করবো। আস্তে স্লো, আল্লাহ হাফেজ। আস্তে আমাদের তেলও নিতে হবে, আর এখানে আমাদের যাত্রীরাও নামায় দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ বন্ধুরা, যাত্রী ভাইরা সব এই জায়গায় নেমে যাও। চলে আসছি কিন্তু তোমাদের ঈশ্বরদী শহরে। তোমাদের ঈশ্বরদী শহরে সব থেকে বিখ্যাত জিনিস কোনটা, খাওয়ার জিনিস, সেটা আমাদের কমেন্টস করে জানাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।